সেই মা হারানো কি যন্ত্রণা কবি লিখছেন শুনুন। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। এই দুনিয়াতে আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, কিন্তু মা জননীর মতো বন্ধু হবে না। কেন? আপনার কাছে যতদিন ধন দৌলত টাকা পয়সা আছে ততদিন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকবে, কিন্তু ধন দৌলত টাকা পয়সা যদি না থাকে কোনো বন্ধু বান্ধব কোনো আত্মীয় স্বজন কেউ থাকবে না, সব ছেড়ে চলে যাবে। কিন্তু মা জননী তোমায় ছেড়ে কোনো সময় যাবে না, নিঃস্বার্থে শুধু তোমাকে ভালোবেসে যাবে। তো বলছে শুনুন, মা জননীর সমান বন্ধু, মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? মায়ের হাতের ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেলে দেখে যখন, মায়ের মুখ ছেলে দেখে যখন, হাসি ফোটে তার মুখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।
তারপরে শুনুন, আমরা এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকব, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই, তবুও মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। কেন? মা জননী সন্তানের জন্য কত কষ্ট করে, মা জননী সন্তানের জন্য কত ত্যাগ করে। বলছে শুনুন, সারা জীবনে আসবে যত রাত, সারা জীবনে আসবে যত রাত, জেগে করো যদি সাধনা, মা জননীর এক রাতে দিন শোধ কোনো দিন হবে না। কেন? 10 মাস 10 দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, 10 মাস 10 দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় চলে যায় অনাহারে, সময় চলে যায় অনাহারে, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার বুকেতে, হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে, হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন। মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না, আর যখন মা জননী মারা গেল, কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে কাঁদছে আর কি বলছে দেখুন, আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না, তো বলছে শুনুন, বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, খাটিয়া করে যখন মা জননীকে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছেলে কাঁদছে আর কি বলছে শুনুন, বিনা চাকার ওই, বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল, কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন? কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় ডালে, কে ডাকবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন? মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।
শুনলেন যে মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা। যার দুনিয়াতে মা আছে, আমরা অনেকে আছে সেই মাকে ভালোবাসি না, মায়ের কদর করি না। কেন? মা জননী খেটে খাওয়াতে পারে না, বয়স হয়ে গেছে। কিন্তু আমরা ছোট ছিলাম যখন, আমার মা জননী আমাদের জন্য কত কষ্ট করেছে, সেই কথা যদি আমরা ভাবতাম তো দেখুন আমরা সেই মাকে কষ্ট দিতাম না। মা বয়স হয়ে গেছে, বোঝা হয়ে গেছে, কিন্তু যেদিন মা জননী চলে যাবেন আপনাদের ছেড়ে, আমাদের ছেড়ে, সেদিন আমরা বুঝতে পারবো যে আমাদের কাছে কি ছিল। তো শুনলেন, আমি অনুরোধ করব যাদের আব্বা মা বেঁচে আছেন আপনারা মা বাপকে সেবা করবেন। এই গজলের উদ্দেশ্য হলো, কেন যেদিন চলে যাবে আপনারা সেদিন কুল কিনারা পাবেন না।